নমস্কার বন্ধুরা, আবার আমি চলে এলাম সিম্পল একটা সবজি ডাল নিয়ে। দেখো, আমি মুগ মুসুর দুটো রকম ডাল একসাথে করে আমি ধুয়ে নিয়ে রান্নাটা করব। দেখো, আমি ডালটা ধুয়ে নিয়ে এলাম। নিয়ে এসে সুন্দর করে আমি তেলে অল্প তেল দিয়েছি, দিয়ে তেলের উপরে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর আমি গরম জলেই দিয়ে দেব। দেখো, পাশে আমি গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলে আমি দেব তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। দেখো, আমি এই চামচটা ব্যবহার করেছি ডালের মধ্যে দিয়ে। ডালটা আমার 2 থেকে 3 মিনিটের মধ্যে পুরো একদম ডালটা গলে যাওয়ার জন্য আমি এই চামচটা ব্যবহার করেছি। এবারে দেখো, আমি সবজি দিয়ে করব ডালটা আজকে। ডালটা তোমরাও এভাবে বাড়িতে করো, দেখবে খুব টেস্টি লাগে খেতে। দেখো, আমি ক্যাপসিকামটা ভেজে নিচ্ছি। ক্যাপসিকামটা আগে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি সবজিগুলো দিলাম। গাজর দিলাম, একটু আলু দিলাম, দিয়ে আলু, গাজর আর ক্যাপসিকাম দিয়েই আমি করছি। দেখো, সুন্দর করে ভেজে সাইড করে দিয়ে ওর পাশে আমি মশলাটা দিয়ে দিলাম ফোড়নে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে পরে একটু পেঁয়াজ দিলাম, যেহেতু মুসুর ডাল তো একটু পেঁয়াজ দিলাম। দিয়ে আমি টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি একটু আদা বাটা, জিরে বাটা দিচ্ছি। দেখো, আমার ভাজা কমপ্লিট। আমার যে সেদ্ধ করা ডালটা ছিল আমি ওই ডালটা ওর উপরে দিয়ে দেব। ও ডালটা দিয়ে দিলাম। দিয়ে উপর থেকে আমি একটু হলুদ আর নুনটা দিয়ে দেব। তোমরাও চাইলে হয়তো পেঁয়াজটা না দিতেও পারো, সবজি ডালে পেঁয়াজটা না দিলেও ভালো হয়। আমি মুসুর ডাল আছে বলে দিলাম, খেতে ভালো লাগে। অনেকে মিষ্টিও একটু চিনি, একটু গরম মশলা, গোটা গরম মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে নিলেও হয়, কিন্তু আমি গরম মশলাটা দিচ্ছি না, আমি একটু ঘি দেব। দেখো, আমার ডালটা রেডি। আমি একটু ঘি দিয়ে দিলাম।
এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে, খুব সুস্বাদু খেতে লাগবে। কারণ আমি প্রায় সময় বাড়িতেই করি, খুব ভালো লাগে খেতে, তার জন্য আবার আজকে করলাম। একটু বেশি করে ফোটাতে হবে। ফুটিয়ে আমি নামানোর আগে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে নামিয়ে নিই। একটু বেশি করে ফোটাতে লাগে, ডাল যত ফুটবে তত টেস্ট বেশি হবে। তার জন্য আমি অনেকটা সময় ধরে 10 মিনিট ধরে ফুটিয়ে নিয়ে এবার আমি নামিয়ে দিলাম। দেখো আমার সবজি ডাল রেডি। রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে যেও।